আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই অবগত আছেন, আলহামদুলিল্লাহ, আমরা গত রাত্রে কালকে বলেছিলাম যে আমরা কিছু ইফতারের ত্রাণ সামগ্রী ক্রয় করেছি এবং সেটা খুবই শীঘ্রই আমাদের এলাকার বাসীদের মধ্যে বিতরণ করব। যারা একদম বিলো পভার্টি যারা বসবাস করে বা যারা অসহায় ব্যক্তি আছে, বিধবা আছে, যারা ঠিকমতো ইফতার করতে পারছে না, সাহরি করতে পারছে না, তাদের জন্য আমরা কিছু কালেকশন আমরা পেয়েছি এবং সেখান থেকে কিনে কিছু সামগ্রী কিনেছি আলহামদুলিল্লাহ, সেটাকে আমরা বিতরণ করব। তা গত ভিডিও আমরা সেটা বলেছিলাম, উল্লেখ করেছিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিবুর রহমান, গ্রাম করমজি। আমার বন্ধুরা আগে মানুষের, গরিব মানুষের উপকারের জন্য যে সামনে আগে এসে দাঁড়িয়েছে, তাতে আমরা এবং আমার গ্রামবাসীরা গর্বিত। এবং কিছু কিছু দান অনেক জায়গা থেকে এসেছে, তার মাধ্যমে রোজা ইফতারের জন্য কিছু কিছু জিনিস আমরা ক্রয় করে রেখেছি, যেগুলো সামানগুলো রিমন ভাই তুমি দেখে দাও খুলে।
এটা একটা সেট, এটা একজনকে দেওয়ার জন্য। এর মধ্যে থাকছে আধ লিটার তেল, খেজুর, চিনি, ডাল ও ছোলা আর মুড়ি। এটা হচ্ছে একটা সেট।
এটা একটি ঘরের জন্য। ইনশাল্লাহ আগে আমরা আরও কিছু দান যখন আমাদের কাছে আসবে, আরও কিছু আমরা বেশি বেশি জিনিস নিয়ে যাব গরিব অসহায় মানুষদের কাছে ইনশাল্লাহ। আশা করছি আপনাদের কাছে অনুরোধ রইল যে আপনারা ফোনপের মাধ্যম থেকে আবার যে কোনো যে মাধ্যম থেকে আপনারা ডাইরেক্টলি হোক, যে কোনো মাধ্যম থেকে আপনারা যে যেটুকুই আপনারা দান করতে চান, আপনারা ফোনপের মাধ্যমে করতে পারেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনলেন, আমার দাদারা সব কিছু খুলে বললেন। এখন কথা হচ্ছে, দূর দূরান্ত থেকে অনেকেই দিয়েছেন, অনেকেই সাপোর্ট করেছেন আমাদের। তার মধ্যে একটা ভাই, যিনি আমার দাদা হচ্ছেন, আগের বছর তিনি প্রায় 5000 দিয়েছিলেন, এবং কালকে রাত্রেই তিনি মোট 6500 টাকা একাই দিয়েছেন। যাক, আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা সাপোর্ট করুন আমাদেরকে, হ্যাঁ, যাতে আমরা আগে বাড়তে পারি। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমাদের ফোনপে নাম্বার, পেটিএম নাম্বার নিচে দেওয়া থাকবে। যে যা পারবেন, 100, 500, 1000, যে যা পারবেন আপনারা সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।